আমার হাতে এক বালতি কি আছে? এক বালতি পিঠাপুলি আছে। আমার ফুফি শাশুড়ি এনেছে এক বালতি পিঠা। এতগুলো পিঠা দিয়ে তো পিঠার মেলা বসানো যাবে। স্পেশালি thanks to ফুফি এত মজার মজার পিঠা আনার জন্য। আর আমার ফুফি শাশুড়ি সবগুলো পিঠাই নিজের হাতে বানিয়েছেন, আর সবগুলো পিঠাই ভীষণ ক্রিস্পি হয়েছে। আর আমাদের চিটাগাংয়ের ভাষায় এটাকে তো খাজা বলে। আর আমার খুব পছন্দের এই পিঠা, দেখেন কি পরিমাণ ক্রিস্পি হয়েছে, একদম মচমচা। আর আমার ফুফি শাশুড়ি এসে বললেন যে তোমাদের জন্য সামান্য কিছু নাস্তা এনেছি, সামান্য মানে এক বালতি নাস্তা। আর আমার মেয়ে তো এই খাজাটা অনেক পছন্দ করে। আরও অনেক কিছু এনেছে ফুফি শাশুড়ির হাতের নরম তুলতুলে ছিটা পিঠা, যেটা আমরা চিটাঙের ভাষায় বলি হাতজারা পিঠা। আর এই হাতজারা পিঠাটা এত নরম হয়েছে যে কি বলবো। সাথে গরুর গোশত এনেছে, আর এনেছে পুডিং। আর এই গরুর গোশত দিয়ে হাতজারা পিঠাটা খেতে ভীষণ মজা লাগে। আর আমার মেয়েকে দেখুন পিঠা নিয়েই বসে গেল।